তারপরে দেশের বাইরেও টুকটাক কিছু প্রোগ্রাম করা লাগে। এখন পুরো রমজানে মালয়েশিয়া, সৌদি আরব ছিলাম। 2 তারিখে আল্লাহ যদি ভালো রাখেন হয়তো সাউথ কোরিয়া যাব ইনশাআল্লাহ। উনি জেনে গেছেন, ওইখানকার ছেলেরা খুব আনন্দের সাথে চেষ্টা করছে। ৮ কোটি টাকা খরচ করে একটা মসজিদ করছে সাউথ কোরিয়া, আমার বাংলাদেশের ছেলে জায়গা কিনা কোরিয়ার মতো জায়গায় মসজিদ করছে। কত কোটি টাকা খরচ? ৮ কোটি তো অনেক, আমি না কইয়া দিলাম অনেকটা। কত? ৮ কোটি টাকা খরচ। তো ওরা সবাই মিলে বসছে যে মসজিদটা কোন হুজুর লাইনে উদ্বোধন করা যায়। তো সবাই মিলে একমত হয়েছে, ওনারা আমাকে নিতে চায়। আমি ফেস করেছিলাম কোরিয়ান এম্বাসিতে, আল্লাহর খাস মেহরবানি আল্লাহ কবুল করেছেন, ভিসা হয়ে গেছে, টিকিটও ওকে হয়ে গেছে, জাস্ট এখন শুধু যাওয়া। আপনারা তো আমার মানুষ, আপনারা দোয়া করতেন না? মোবাইলগুলো একটু বন্ধ করে দেওয়া লাগবে। হ্যাঁ, হাতে ধরা মোবাইলগুলো, ওই যে উনি একবার চায় আমার ফাইল 50 বার চায় মোবাইলের, চাইতে আছে হুজুরে উঠেনি কোনাচ্ছে আনা সোজা। তো এটা করতে করতে দেখাতে আর মাহফিল শুনতে পারে না। যেহেতু আমি আইস কথা বুঝছেন না, হেবারা বোধহয় বুঝছে না, আবার আবার ইংরেজি বুঝে আর বাংলা বুঝে কম। কারো মোবাইল ধরবেন না, মন দিয়া কথা শুনে। ইউটিউবে তো হাজার হাজার ওয়াজ আছে। আমি আজকে এক বাসায় ছিলাম ৬০ সালে, দুপুরে ওখানে একটা দোয়ার আয়োজন ছিল, ওখানে ঘুমিয়েছিলাম। ওখান থেকে একটু আগে রওনা করে এসেছি, দেখলাম যে ওই এম লেখলে বাহিরে আইয়া পড়ে, মানে এতভাবে মানুষ দেখে। আল্লাহ যেন কবুল করে, সবাই কোনা আমিন। এই নো ওই হেবাড়ায় তো বয় না, ওই হেডার লাগিয়া, ওই মুরব্বী বয় না হেডার লাগিয়া। হ্যাঁ বসেন, হ্যাঁ তদারককারী লাগবে না, বসেন সবাই বসেন। এখন আমিই ভলান্টিয়ার। হ্যাঁ একজন লোকও দাঁড়াই থাকেন না, আপনি একটু বসেন না, কোন দিক দিয়ে বসবেন? পিছনে চেয়ার দেওয়ারও 2-3টা প্লাস্টিকের রাইখা, তারপরে হাইটে আসা লাগছে না। আমার একবার আমি আসলাম, আব্বাসী সাহেব হুজুর সহ ছিলেন। তো এই গ্রামের একটা অন্যতম বংশ সরকার বংশ, সরকার বংশীয়দের উদ্যোগে ২০তম বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিল। আজকের আয়োজনের সম্মানিত সভাপতি আলহাজ হযরত মাওলানা মোহাম্মদ আব্দুল মতিন সরকার সাহেব আসেননি উনি?
আব্দুল মতিন সরকার সাবেক খতিব, কত বছর খতিব ছিলেন, এখন তার শরীর দেয় না। আলহাজ হযরত মাওলানা আব্দুল মতিন সরকার সাহেব। প্রধান অতিথি আলহাজ মোহাম্মদ নুরুল ইসলাম সরকার আসছে, আসেন না। প্রধান আকর্ষণ তো আল্লাহ আমাকে রাখছেন আপনারা। প্রধান বক্তা বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মুফাসসির কোরআন হযরত মাওলানা হুসাইন আহমেদ সাহেব সহ সুপার দিঘিরপাড় দাখিল মাদ্রাসা, আমার পূর্বে যিনি আলোচনা করলেন। বিশেষ বক্তা হযরত মাওলানা আব্দুল হান্নান সরকার, হযরত মাওলানা আল আমিন, হযরত মাওলানা আব্দুর রহমান, মুফতি হযরত মাওলানা সাইদুল ইসলাম সাইফ, সাইফুল ইসলাম সাইফ, বিশেষ অতিথিবৃন্দ, আমন্ত্রিত অতিথিবৃন্দ, মাহফিলের প্রিয় পরিচালক মুফতি মাওলানা দেলোয়ার হুসাইন আজাদ এবং মোহাম্মদ মুসাদ্দেক সরকার উপস্থিত। এই বাড়ির ভাগিনা যিনি আমাকে এগিয়ে নিয়ে এসেছেন, সেই সংচাইল থেকে নিয়ে এসেছেন আবুল হুসাইন সাহেব, হাজী আবুল হাসান সাহেব। উপস্থিত এই এলাকার বিভিন্ন মসজিদের ইমাম সাহেবান, ওলামায়ে কেরাম, মুরব্বিয়ানে আজাম, কলিজার টুকরা যুবকেরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, সবার প্রতি আমার আবারও আন্তরিক সশ্রদ্ধ সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাহফিলটার মাশাআল্লাহ এই সিজনে যে লোকজন আসছেন, আপনারা মনে করেন না যে লোকজন আওয়ার শেষ, লোকজন আরো আইতে আছে। আমি আওয়ার সময় আবুল হাসান সহ আমরা দেখে আসছি যে অনেক লোক রাস্তায় আছে, আসতেছে। আপনারা যারা দাঁড়ায় রয়েছে পরে তো ওই সুগন্ধা বাসের অবস্থায় হইব, সকলে বইয়া সর্ব আপনি খেলুয়ে কুমিল্লা যাইবেন, বইবেন না আইস দিয়ে আবার খেলতে সবাই বসে যান, একজন লোক দাঁড়াই থাকেন না। এই ছেলে বসো, এই নো ওই হেবাড়ায় তো বয় না, ওই হেডার লাগিয়া, ওই মুরব্বী বয় না হেডার লাগিয়া। হ্যাঁ বসেন, হ্যাঁ তদারককারী লাগবে না, বসেন সবাই বসেন। এখন আমিই ভলান্টিয়ার। হ্যাঁ একজন লোকও দাঁড়াই থাকেন না, আপনি একটু বসেন না, কোন দিক দিয়ে বসবেন? পিছনে চেয়ার দেওয়ারও দুই তিনটা প্লাস্টিকের চেয়ার নাই, তাহলে সামনে এসে পড়েন, সামনে এসে বসেন। এই থাক, বেশি সামনে গেলে আবার ওই ক্যামেরায় আমারে আর দেখা যাইতো না, আপনারে দেখা যাবে।
আমরা সবাই একটা আন্তরিকতার সাথে বসি। ধান কাটা শুরু হয়ে গেছে এই এলাকায় না? অনেক ক্লান্ত আপনারা। আমি চেষ্টা করব কিছু কথা বলার জন্য যেগুলো আমার জন্য দরকার এবং আপনাদের জন্য দরকার। শুরুতে আল্লাহর কাছে দয়া চাই, আপনাদের কাছে দোয়া চাই। আল্লাহ যেন আমার মুখ দিয়ে সেই কথাগুলো বের করে দেন যেগুলো আমার জন্য দরকার এবং আপনাদের জন্য দরকার। সবাই পড়েন আমিন। বন্ধুগণ, আপনারা আমার কাছের মানুষ, পুরাতন মানুষ। আমি আপনাদের গ্রামে অনেক ওয়াজ করেছি, পার্শ্ববর্তী বিভিন্ন গ্রামেও আমি এসেছি। ওই যে ভাগিনা একটা সুন্দর কথা, কারেন্ট আসছে না, ভাগিনা একটা সুন্দর কথা বলছে যে আসলে এখন আমার ইচ্ছা আছে, আপনারাও দাওয়াত দিতে চান, কিন্তু দূরে দূরে মাহফিলগুলো হয়ে যাওয়ার কারণে এখন ইচ্ছে করলেও আসার সুযোগ হয়ে ওঠে না। তারপরে দেশের বাইরেও টুকটাক কিছু প্রোগ্রাম করা লাগে। এখন পুরো রমজানে মালয়েশিয়া, সৌদি আরব ছিলাম। 2 তারিখে আল্লাহ যদি ভালো রাখেন হয়তো সাউথ কোরিয়া যাবো ইনশাআল্লাহ। উনি জেনে গেছেন ওইখানকার ছেলেরা খুব আনন্দের সাথে চেষ্টা করছে। 8 কোটি টাকা খরচ করে একটা মসজিদ করছে সাউথ কোরিয়া, আমার বাংলাদেশের ছেলে। জায়গা কিনা কোরিয়ার মতো জায়গায় মসজিদ করছে, কত কোটি টাকা খরচ? 8 কোটি তো অনেক, আমি না কইয়া দিলাম অনেকটা, কত? 8 কোটি টাকা খরচ। তো ওরা সবাই মিলে বসছে যে মসজিদটা কোন হুজুর লাইনে উদ্বোধন করা যায়। তো সবাই মিলে একমত হয়েছে, ওনারা আমাকে নিতে চায়। আমি ফেস করেছিলাম কোরিয়ান এম্বাসিতে, আল্লাহর খাস মেহরবানি আল্লাহ কবুল করেছেন, ভিসা হয়ে গেছে, টিকিটও ওকে হয়ে গেছে, জাস্ট এখন শুধু যাওয়া। আপনারা তো আমার মানুষ, আপনারা দোয়া করতেন না? আমিন আমিন কন্যা দিই মাশাআল্লাহ, আল্লাহ যেন কবুল করে, সবাই কনা আমিন। তো দয়া করে, যেহেতু আমি সবসময় আসার সুযোগ পাই না, আপনারাও যেহেতু আমার কথা শোনার সুযোগ সবসময় পান না, এজন্য মোবাইলগুলো একটু বন্ধ করে দেওয়া লাগবে। হ্যাঁ, হাতে ধরা মোবাইলগুলো, ওই যে উনি একবার চায় আমার ফাইল 50 বার চায় মোবাইলের, চাইতে আছে হুজুরে উঠেনি, কোনাচ্ছে আনা সোজা। তো এটা করতে করতে দেখাতে আর মাহফিল শুনতে পারে না। যেহেতু আমি আইস কথা বুঝছেন না, এবার বুঝতে বুঝছে না, এবার আবার ইংরেজি বুঝে আর বাংলা বুঝে কম।
কারো মোবাইল ধরবেন না, মন দিয়া কথা শুনে। ইউটিউবে তো হাজার হাজার ওয়াজ আছে। আমি আজকে এক বাসায় ছিলাম ৬০ সালে, দুপুরে ওখানে একটা দোয়ার আয়োজন ছিল, ওখানে ঘুমিয়েছিলাম। ওখান থেকে একটু আগে রওনা করে এসেছি, দেখলাম যে ওই এম লেখলে বাহিরে আইয়া পড়ে, মানে এতভাবে মানুষ দেখে। আল্লাহ যেন কবুল করে, সবাই কোনা আমিন। তো যেহেতু ইউটিউবে আপনারা সব সময় দেখছেন, তো এখনো যদি আবার ইউটিউবের ভিতরে চাইয়া থাকেন তো আর আমি বাড়ি শিখিতাম, ভিতরে থাকতাম, এটাই ভালো আছে। যেহেতু বাড়ি আইছি, সবাই মিল্লা আমরা সামনাসামনি কথা বলবো, আনন্দের সাথে খোলা মনে, মাছের মতো নিষ্পলক নয়নে, খরগোশের মতো কান খাড়া করে আমরা কথা শুনবো ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করে, সবাই পড়ে না আমিন। বন্ধুগণ, এই সরকার বাড়ির তারা একটা কামের কাম করছে। কামটা হইল এই যে সরকার বংশীয়দের উদ্যোগে ওয়াজ ও দোয়ার মাহফিল, দুইটা কাজ করছে, ওয়াজ এবং দোয়া। ওয়াজ মানে হলো আমরা যারা বেঁচে আছি এখন মাহফিলটার যেই পরিবেশ আছে ঠিক এই পরিবেশটা রাখবেন, একটা শব্দ যেন না হয়। কেউ আওয়াজ আওয়াজ করতে নিলে চুপ, এটা কইলে তো আবার এই আওয়াজ হইল, আঙ্গুল দিয়ে ইশারা দিয়া এই মনোযোগের সাথে বসবেন, তাহলে আমি কথা বলে আনন্দ। আমার তো আবার বদ অভ্যাস আছে যে আমি কেউ কথা কইলে আর কথা কইতাম পারি। ওই যে দেখছেন নি, মুখ লেগে গেছে, মাত্র যে কই আসছে মাহফিলটা বালা চলতে আছে, তা দৌড় দিয়ে আইছে বালা দেখাইতে, ওখানে গিয়ে না এমনি ডাক দিয়া লাইন তুমি না হইয়া ডাক দিছি ফিরতে না আমিন কন, জোরে কন। তো যেই কথাটা কোন বলতেছিলাম, ওয়াজ ও দোয়া, তারা দুইটা কাম করছে একলগে। ওয়াজ হইল জিন্দা মানুষের জন্য। ওয়াজ কি কবরের তারার লাগিয়া? তারারে ওয়াজ দিয়া কি লাভ হইব? তার তো কারবার শেষে, আর কারবার হইতো না। ওখন ওয়াজ হইলেও লাভ হইতো না। ওয়াজ হইল জিন্দা মানুষের জন্য, আর দোয়া হইল উভয়ের জন্য, জেন্দা এবং মরহুম মৃত্যু সবার জন্যই আল্লাহর খাস মেহরবানি দোয়া। বলেন আল্লাহুম্মা আমিন। কথা কয়েন না, কথা কয়েন না। তো এই দুইটা কাজ তারা করছে, ওয়াজ এবং দোয়া। আমরা প্রথমে ওয়াজ করব, তারপরে দোয়া করব। যেই ওয়াজ করব এটাও দোয়া নিয়েই ওয়াজ। এটার যে কতটুকু গুরুত্ব যদি এটা জানতো সবাই, তাইলে দেখবেন সবাই মিলে দোয়ার আয়োজন করত। আমাদের দেশে দোয়ার প্রচলন কম, আস্তে আস্তে উঠতে জেগেতে আছে। আগে আলেম ওলামারারে বাইক নিত, দাওয়াত দিত, হুজুররা গিয়া সেরা দোয়া করতো, কোরআন শরীফ পড়তো, সবাই মিল্লা। বাইকটা একটু কমাই দেন, হালকা একটু, যেন ওই পরের আওয়াজটা যেন না হয়, একটু কমাই দেন। তো হ্যাঁ ঠিক আছে, thank you, সুন্দর হয়েছে। কথা কইেন না মোবাইলে এখন, কথা কইেন না, নিজেরা নিজেরাও কথা কইেন না, এখন খালি শুনেন, পরে কতক্ষণ লাগাইয়া কথা কয়ে নেবেন। তো ওয়াজ এবং দোয়া, ওয়াজ মানে হচ্ছে নসিহা। আমরা যারা এখানে আছি আমরা সবাই মুসলমান। আমরা কি এমনি আলগা কথা কন যেত না, আমি জিগাইলে তো কথা কন লাগবোই, আপনার এই জায়গাটা তো দুম ধরে লাইছেন। হ্যাঁ, আমরা সবাই কি সুন্দর হয়েছে। এবারে কইছে না, এবারে আমরা মাহফিলও দেব, আবার কথাও কয় কি তারে লইয়া পড়বেন, কি বলছেন লইয়া পড়বেন, এরকম কাপ সাপ লইয়া ভেঙে পড়ে যাবেন গাই। আমরা সবাই কি, এই যে আমরা সবাই বললাম আমরা মুসলমান, এতে কি আমরা মুসলমান হয়ে গেছি? এত সোজা না। মুসলমান এটা দাবি করার জিনিস না, এটা হলো প্রমাণ করার জিনিস। বলেন সুবহানাল্লাহ। এটা দাবি করে কেউ মুসলমান হন যায় না, দাবি করে তো সরকারে হন যায় না। এই গ্রামের আরেক বেড়ায় যদি কয় আমরাও সরকার, সরকার বাড়ি, তারা এটা মান্য নিব নাকি? সামান্য একটা বংশীয় পরিচয় দেশের মানুষের চিননের লেগে সরকার, ভুইয়া, চৌধুরী, খনকার, ফেসকার, স্বর্ণকার, দফাদার, সুবিদার, কন্ট্রাক্টর, কাস্টমার, দোকানদার, কেন? হ্যাঁ, এই যে এত টান, এটি হলো চিননের লেগিয়া দুনিয়ার পরিচয়। কেন সরকার সামনে এই কথাটার লেগে? তাহলে এইটাও তো কেউ মান্য নিত না সরকার বাড়ির না হইলে। জান তুই কি এর সরকার, তুই বেড়াইয়া কয়টা ঠেহার মুখ দেখছ সরকার সরাতে, তারে ধমক দিয়ে আপনার এটা মান্য নিতেন না, ঠিক নেই? কথা কয়ে আমি কইলাম কইয়া লাইছি যে যেটা জিগাই ঠাস করে লইয়া পড়বেন না, দরকার নাই। কথা কইয়েন আগুয়াই দেবেন লাগবে, কথা কই আগুয়াই দিয়েন তো সারবো। হ্যাঁ।